স্যার, আপনি আমার গায়ে হাত দিচ্ছেন কেন? প্রতিদিন দেখি কোনো না কোনো অজুহাতে আপনি শরীরে হাত দিতে চান, এটা আমার ভালো লাগে না। সুরভি, এটা তুমি কি বলছো? তোমার শরীরে হাত দিলাম কোথায়? তুমি আমার স্টুডেন্ট, প্রত্যেকটা টিচারের কাছে স্টুডেন্ট তাদের ছেলেমেয়ের মতো। আমি তোমার পিঠের উপর হাত রেখে বললাম ভালো করে পড়ো, এতে তোমার এরকম বিহেভ করা মোটেই শোভনীয় নয়। হাবিব স্যারের কথা শুনে প্রাইভেট পড়ারত তিন চারজন ছেলেমেয়ে তাকালো সুরভির দিকে। হাবিব স্যার এমন একটা ভাব করল সে যেন সবাইকে তার নিজের মেয়ের মতো ভাবে, কিন্তু তার স্বভাব ভালো না সেটা তার ক্লাসের এবং প্রাইভেটের প্রত্যেকটা মেয়ে জানে। হাবিব স্যার গণিত খুব ভালো করায়, এ কারণে তার কাছে পড়তে আসা হয় ছেলে মেয়েদের, না হলে কখনোই মেয়েরা এমন স্যারের কাছে পড়তে আসতো না। মানুষের সামনে এমন ভালো ব্যবহার করে মনে হয় মেয়েদের সে তার নিজের মেয়েই ভাবে। প্রত্যেক দিন স্যারের নোংরা আচরণের শিকার হয় অনেক মেয়ে। সুরভি সিদ্ধান্ত নিল আজকের পর থেকে আসবে না প্রাইভেট পড়তে। হুটহাট করে শরীরে হাত দিয়ে ফেলবে, আর কিছু বলতে গেলেই বলবে আমি পড়ার জন্য এটা করেছি, মেয়ে হিসাবে পিঠে হাত রাখতেই পারি। এরপর আর কোনো কিছু প্রতিবাদ করা যায় না। প্রাইভেট শেষে বের হয়ে সুরভি তার ফ্রেন্ডদের বলল, তোরা এখানে পড়লে পড়বি, আমি আর পড়ব না। এই হাবিব স্যারকে আমার একদম সহ্য হয় না, ক্লাসেও এমন করে, তবে এত মানুষের সামনে ততটা করতে পারে না। সুরভি এবং তার তিন বান্ধবী গল্প করতে করতে যখন স্কুল থেকে বের হয়, রাস্তায় দেখা হয় সুরভির কাজিন অপূর্বর সাথে। অপূর্ব জিজ্ঞেস করে, কি ব্যাপার, তোদের মন খারাপ কেন? আর বলিস না ভাই, হাবিব স্যারের ব্যবহার আর সহ্য করা যাচ্ছে না। শরীরে হাত দিয়ে ফেলে, নজর ভালো না, এমনভাবে তাকায় দেখে মনে হয় খেয়ে ফেলবে। শুধু আমার সাথে নয়, তার কাছে পড়া প্রত্যেকটা মেয়ের সাথে এমন করে। এই তোরা ভাইয়ের কাছে বল, তোদের সাথেও এমন করে। সুরভি তার বান্ধবীদের উদ্দেশ্য করে বলল। সীমা বলল, সুরভি ঠিক বলেছে ভাই, আমাদের সবার সাথে এমন করে, ভালো পড়ায় বলে আমরা তার কাছে এসেছি। সীমার সাথে সুর মিলিয়ে নীলা, সেও বলল, এই স্যারকে একটা উচিত শিক্ষা দিতে পারলে ভালো হতো। শিক্ষক থাকবে শিক্ষকের মতো, তাকে সবাই শ্রদ্ধা সম্মান করবে, আর এই ব্যক্তিকে মনে মনে সবাই গালি দেয়। অপূর্ব বলল, ঠিক আছে, একে শায়েস্তা করার জন্য একটা প্ল্যান করতে হবে। তোরা কটার সময় প্রাইভেট পড়িস? আমরা তো সকাল 7টার সময় পড়তে আসি। তোদের ব্যাচে কতজন আছে? আমরা 7 জন পড়ি এক ব্যাচে। কিন্তু কেন?
সবাইকে বলে দিবি কালকে যেন 7টায় না আসে, তোরা সবাই কাল 7:30টায় আসবি প্রাইভেটে। কেন ভাই, 7:30টায় কেন আসবো? সেটা পরে বুঝতে পারবি, এখন তোরা বাড়িতে যা। অপূর্ব বিকেলে কার বন্ধুদের সাথে কথা বলল স্যারের বিষয়ে। অপেক্ষা করতে থাকলো সকালের জন্য। হাবিব স্যার যথারীতি সকাল 7টায় স্কুলের রুমে এসে দেখে পড়ার জন্য কোনো স্টুডেন্ট আসেনি। ভাবনায় পড়ে গেল, কেন আসলো না ছাত্রছাত্রীরা? প্রতিদিন তার আসার আগেই সবাই এসে উপস্থিত হয়। হাবিব স্যারের ভাবনার মাঝে একজন এসে উপস্থিত হয়। হাবিব স্যার জানতে চায়, কে তুমি? চিকন কণ্ঠে উত্তর দিল, স্যার আমার নাম স্নেহা, আমি এ শহরে নতুন এসেছি। শুনেছি আপনি অনেক ভালো প্রাইভেট পড়ান, তাই আপনার কাছে গণিত করতে আসলাম। ও আচ্ছা, ভালো করেছো ভালো করেছো, এখানে বসো। মেয়েটা বসলো। হাবিব স্যার তার গা ঘেঁষে বসে জিজ্ঞেস করছে, বলো কোন কোন বিষয় তুমি বুঝতে পারো না, তোমাকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি। হাবিব স্যারের গা ঘেঁষে বসায় মেয়েটা তেমন কিছু না বলাতে স্যার অনেকটা সাহস পেয়ে মেয়েটার পিঠের উপর হাত রেখে বললেন, মনে হচ্ছে তুমি অনেক ভালো মেয়ে, তুমি আমার কাছে প্রতিদিন আসবে, তোমাকে এমনভাবে পড়াবো তুমি এসএসসিতে A+ পাবে। প্রতিদিন আমি 7টার সময় পড়াই, তুমি আরেকটু আগে আসবে, তোমাকে ভালোভাবে পড়াবো। ঠিক আছে স্যার, আমি আপনার কথা মতো আরও আগেই আসবো। মনে হচ্ছে আপনি অনেক ভালো মানুষ, আপনি কিন্তু আমাকে ভালো করে বুঝিয়ে দেবেন। স্নেহার এমন কথা শুনে হাবিব স্যার গলে জল হয়ে গেলেন। তার কু অভ্যাস পাখনা মেলে নেচে উঠল। জানলার ফাঁক থেকে ভিডিও করছে অপূর্ব, সেদিকে খেয়াল নেই হাবিব স্যারের। যখনই বাড়াবাড়ি পর্যায়ে যেতে ব্যস্ত হয়ে গেলেন স্যার, তখনই তার প্রাইভেটের মেয়েরা দরজার সামনে দাঁড়িয়ে বলল, স্যার আসতে পারি? হাবিব স্যারের মেজাজটা হয়ে গেল খারাপ। মনে মনে গালি দিয়ে বলল, আসার সময় পেলি না, এমন একটা সময় আসলি মেজাজটা দিলি খারাপ করে। কি আর করা, মনের দুঃখ মনে রেখে অল্প কিছুক্ষণ প্রাইভেট পড়িয়ে সবাইকে ছুটি দিয়ে দিলেন। হাবিব স্যার স্নেহাকে বলল, তোমাকে যা বলেছি তাই যেন মনে থাকে। স্নেহা হেসে বলল, স্যার আমার তো মনে থাকবে, আজকের পর থেকে আমাকেও আপনার মনে থাকবে। অবশ্যই তোমাকে আমার মনে থাকবে, তুমি যে স্মার্ট, প্রথম দিনেই আমার মন জয় করে নিয়েছো। সবাই বের হবার সাথে সাথেই রাস্তায় দাঁড়িয়েছিল অপূর্ব, নিলয়, সুমন। তাদেরকে দেখে ডাক দিল অপূর্ব। সুরভিকে বলল, এই দেখ ভিডিও, স্যারকে কিভাবে শায়েস্তা করতে হয় এখন দেখবি। মানে ভাই, এই মেয়েটা কে? তুমি জানলে কিভাবে স্যার এমন কাজ করছে?
সুরভিদের কথা শুনে অপূর্ব, নিলয়, সুমন হেসে দিল। অপূর্ব সন্তুকে বলল, এই সন্তু, তোর বোরখাটা খোল। মেয়েরা তো অবাক হয়ে গেল, দেখে তাদের সামনে বোরখা পরা সে মেয়ে নয়, একজন ছেলে। সন্তুকে মেয়ে সাজিয়ে পাঠিয়ে দেওয়া হয়েছিল স্যারের কাছে। সন্তুর ভয়েস মেয়েদের মতো, কারো সাথে কথা বললে বুঝতে পারবে না সে ছেলে। তার হাঁটা চলা, কথা বলার ভঙ্গি জন্মগতভাবে মেয়েদের মতো। তাই এই সুযোগটা কাজে লাগিয়ে স্যারের আসল রূপ ভিডিওর মাধ্যমে ধারণ করানো হলো। সুরভি বলল, এখন এই ভিডিও কি করবে? ভাইরাল করে দেবে? পরে যদি কোনো সমস্যা হয়? আরে না পাগলি মেয়ে, ভাইরাল করব না। এই ভিডিওটা এখন স্যারের বউয়ের কাছে পাঠাবো, তার মেয়ের কাছে পাঠাবো, তারপর স্যারের কাছে পাঠাবো। দেখব সে কিভাবে মেয়েদের সাথে আর নোংরামো করে। এরপর যদি সচেতন হয় তো হলো, না হলে এই ভিডিও ভাইরাল করব। এমন দুশ্চরিত্র মানুষের সম্মানিত আসনে চাকরি করা কখনোই মানায় না। সে যদি নিজেকে পরিবর্তন করতে পারে তাহলে না হয় তোরা তাকে ক্ষমা করে দিস। হাবিব স্যারের বউ এবং মেয়ে ভিডিও দেখে স্যারের উপর খুব ক্ষেপে আছে। স্যার তখন কোচিংয়ে পড়াচ্ছিল। হাবিব স্যারের মেয়ে রত্না তাকে কল দিল। রত্না ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ে। বাবার এমন কীর্তিকলাপ দেখে মেয়েটা লজ্জায় মাথা নুইয়ে ফেলেছে। হাবিব স্যার ফোন ধরার সাথে সাথেই তাকে বলা হলো, তুমি এখন বাড়িতে আসবে, না হলে মা তোমার কোচিংয়ে চলে যাবে, সে অনেক রেগে আছে। কি হয়েছে জানতে চাইল হাবিব স্যার। রত্না বলল, বাড়িতে আসলেই সব বুঝতে পারবে। হাবিব স্যার বুঝতে পারছে না কি এমন হয়ে গেল। দুপুরে খাবার খেয়ে আসলাম বাড়ি থেকে, সব তো ঠিকই ছিল। সে ভয় ভয় বাড়িতে এসে স্ত্রীকে জিজ্ঞেস করলেন, কি হয়েছে? ভিডিওটা তার সামনে ধরল। ভিডিও দেখে হাবিব স্যার মাথায় হাত দিয়ে বসে পড়েছে। কে তার ভিডিও করেছে? তাকে কি ফাঁসানো হলো? এই মেয়েটা তো নতুন এসেছিল। কি হলো, তুমি কথা বলছো না কেন? মেয়েদের সাথে এরকম করো? তোমার মেয়ের চাইতেও এদের বয়স কম। তুমি মেয়েটার শরীরে কিভাবে হাত দিচ্ছিলে? যেই মেয়েটাকে জড়িয়ে ধরলে হয়তো আরও বেশি কিছু করে ফেলতে যদি অন্যান্য মেয়েরা না আসতো। তোমার এমন স্বভাব, তোমার নিজের একটা মেয়ে আছে সেদিকে খেয়াল নেই? তুমি না টিচার? টিচাররা হয় বাবার মতো, তারা পাবে সম্মান, আর তুমি এগুলো করে বেড়াও। হয়তো তোমার অত্যাচারে অতিষ্ঠ হয়ে তারা আজ এই ভিডিওটা করেছে। যে ব্যক্তি আমাকে ভিডিও পাঠিয়েছে সে বলেছে তুমি প্রত্যেকটা মেয়ের সাথে এমন করো। হাবিব স্যারের মুখে কথা নেই, ভয় তার বুক শুকিয়ে যাচ্ছে। যদি এই ভিডিও ভাইরাল হয়ে যায় তার চাকরি থাকবে? এতদিনের নাম সম্মান সব নষ্ট হয়ে যাবে। মানুষে তাকে দেখে দূর দূর করবে।
রত্না এসে বলল, তোমাকে তো এখন আমার বাবা ডাকতেও লজ্জা লাগবে। আমার বয়সী মেয়েদের সাথে তুমি এরকম করো? তোমার নিজের মেয়ে আছে, এটা একবারও ভাবো না? তুমি কেমন টিচার? বাচ্চাদের তুমি কি শেখাও? এই বয়স থেকে তাদের নোংরামি শেখাতে চাইছো? এখন যদি এই ভিডিওটা মানুষে দেখে তোমার চাকরি থাকবে না, সাথে সাথে আমরাও মুখ দেখাতে পারবো না। হাবিব স্যার বুঝতে পারছে সে জীবনে অনেক পাপ করে ফেলেছে, এমনটা তার করা উচিত ছিল না। রাতে না খেয়ে শুয়ে আছে হাবিব স্যার। স্ত্রী তার পাশে ঘুমাচ্ছে, তার চোখে ঘুম নেই। সকাল হলে কি হবে যদি স্কুলে গিয়ে শুনতে পারে তার এই ভিডিওটা সবাই দেখেছে? তখনই তার মোবাইলে একটা মেসেজ আসলো, স্যার আপনি কি ভাবছেন, নিজেকে শুধরে নেবেন নাকি জনসম্মুখে অপমানিত হতে চান? হাবিব তৎক্ষণাৎ সেই নাম্বারে কল করে বলল, প্লিজ তোমরা কিছু করো না, আমি আমার ভুল বুঝতে পেরেছি, অনেক পাপ করেছি, কান ধরছি, আর কখনো এমন করব না। আমার নিজের ফ্যামিলিতে এখন আমি লজ্জিত, আমাকে আর পুরো জাতির কাছে লজ্জিত করো না। আমি জীবনে বেঁচে থাকতে এমন জঘন্য কাজ করব না, আমাকে তোমরা ক্ষমা করে দাও। ঠিক আছে, মনে রাখবেন, কখনো যদি শুনতে পারি যে আপনি কোনো মেয়ের সাথে এরকম করছেন, তখন কিন্তু আপনাকে আর কোনো বিষয় বোঝানো হবে না। এই ভিডিওটা ভাইরাল করব, সাথে সাথে শিক্ষা মন্ত্রণালয় পাঠিয়ে দেব, দেখাবো তাদের নিয়োগকৃত সরকারি টিচারের জঘন্য কীর্তিকাণ্ড। এই ভুল আর দ্বিতীয়বার হবে না, ক্ষমা করে দাও আমাকে। ঠিক আছে, ঈশ্বর আপনাকে সঠিক পথে নিয়ে আসুক, আপনি ভালো হয়ে যান, এটাই কামনা করব। আমাদের সমাজে এখন অনেক মেয়েরাই স্কুল কলেজে টিচারদের দ্বারা নির্যাতিত হয়। তারা মুখ ফুটে বলতে পারে না আত্মসম্মানের ভয়ে। যে স্যারেরা একসময় ছিল বাবার আসনে, এখন কিছু নষ্ট চরিত্রের টিচারের জন্য ভয় ভয়ে লেখাপড়া করতে হয়। এমনটা আমরা কখনোই কামনা করি না। আমরা চাই টিচাররা থাকুক মা বাবার মতো সম্মানিত আসনে।